নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা ভিডিও। স্নেহা এখানে কি করছে বন্ধুরা দেখতে পাচ্ছ। মাই এথিক্সে হচ্ছে শুভ মুহূর্তটা শুরু করার আগে প্রদীপ জেলে ওরা বরণ করে নিয়ে তারপরে শুরু করেছিল ওদের মুহূর্তটা।
সুব্রত।
অ্যাকচুয়ালি
দীপায়ন। না, আছে
এটাও আর্ট, এটা আরো অন্যরকম, মানে এটাতে বোধহয় আরো বোধহয় যুদ্ধ আরো বোধহয় বেশি। ওটাও যুদ্ধ, এটাও যুদ্ধ, কিন্তু দুটো দুরকম। আমার মনে হচ্ছে যে এখানে যারা দিদি যেমন বললেন, মলয়দা আছেন প্রখ্যাত শিল্পী, আমার ভাই দীপায়ন, ওরা প্রত্যেকেই জানে যে আজকে এই যে সময়টা এবং এখানে মার্কেটিংটা খুব বড় একটা পার্ট। আজকে ছোটো ছোটো জায়গাতে অনেক কিছু করা যায় যদি আমরা সেই ব্যাপারটাকে যদি বিস্তারিতভাবে ছড়িয়ে দিতে পারি। প্রথম কাজটাই হচ্ছে আমার মনে হয় যে জ্যোতিদার সঙ্গে এই একটা আলাপ হলো, উনিও বলছিলেন যে আমরা এই দুজন মিলে করছি।
তো নমস্কার বন্ধুরা, তো আমি একটা কথা বলতে চাই। তো ম্যাডামের সম্বন্ধে যত কম মানে বেশি বলবো ততই মানে কম হয়ে যাবে। অ্যাকচুয়ালি ম্যাডামের একটা শাড়ির বিজনেস, তো দেশ মানে অনেক দূর দূরান্ত থেকে ম্যাডামের মানে কাপড়ের বিজনেস আছে। তো এখন মানুষ অনেক এগিয়ে গেছে, ঠিক আছে। তো ম্যাডাম শুধু কাপড়ের ব্যবসা করে না, মানুষ কিছু মানুষের পাশেও থাকে, অনেক অনেক মানুষের পাশে থাকে। আর এগুলো করে ম্যাডামের কেমন লাগে বলুন?
এটা আমার একটা ইচ্ছে ছিল যে শুধু যখন আমি স্টোর খুলবো তখন যাতে সবাই একসাথে এর মধ্যে একসাথে যাতে সবাই জয়েন করতে পারে, সেটা উদ্দেশ্যই আমি চাইছিলাম যাতে আমাদের সাথে সাথে আরও কিছু লোকের যাতে মুখে হাসি ফুটতে পারে। সেই জন্যই কিছু আমাদের আশেপাশে দিদিরা আছেন যাদেরকে আমরা ডেকেছি, যারা আজকে আমাদের সাথে উদযাপন করবে এবং যাতে সবাই খুশি মুখে এগোতে পারে, সেটাই আমার উদ্দেশ্য। তো আমাদের দিদি শ্যামা দিদি, উনি আমাদেরকে সাহায্য করবেন। আমি একটা করে দেবো, উনি আমাদেরকে দিয়ে দেবেন।
খুব ভালো উদ্যোগ নিয়েছেন, খুব ভালো লাগলো। সবাইকে নিয়ে আমাদের চলতে হবে, ঠিক আছে। খুব ভালো লাগলো, উদ্যোগটা খুব ভালো।
এসো তোমরা, দীপায়ন এসো।
আসুন সবাই এখানে আসুন।
এটা দিয়ে নিই।
দাও, একটা ছবি তুলি। এই।
সত্যি এইসব উদ্যোগগুলো কিন্তু খুবই ভালো, আমার তো বেশ ভালো লাগে।
এসো দীপায়ন এসো। আচ্ছা, একজন সবাই সবাই।
এটাই সবাই চায়, তাই না? পুজোর সময় সবার মুখে হাসি ফুটে, বেশ ভালো লাগে, খুবই ভালো লাগে।
বলে দা।
আপনারা যান।
সোনিয়া দে।
না, আমার
দাও দাও, তোমরা দুজনে মিলে দাও।
হ্যাঁ, সোনিয়া। এই দিক থেকে।
আর কেউ আছে?
ঠিক আছে।